শান্ত, আরিয়ান, মামুন, রাকিব, হৃদয় সবাই তোমার পোস্টে লাভ রিয়েক্ট করবে, কিন্তু তোমার বয়ফ্রেন্ড করবে না। তুমি যত সুন্দরী হও না কেন তোমার বয়ফ্রেন্ডের অন্য মেয়ের প্রতি আকর্ষণ থাকবেই, অন্য মেয়ের দিকে তাকাবেই। পুরা বাংলাদেশের ছেলেরা দেখবা তোমার পিছে ঘুরবে, আর তোমার বয়ফ্রেন্ড ঘুরবে তুমি ছাড়া বাংলাদেশের অন্য সব মেয়েদের পিছে, কিন্তু তোমার পিছে ঘুরবে না। তো কখন ঘুরবে জানো? বলতেছি শুনো। তুমি জাস্ট বলবা আমাদের ব্রেকআপ, তারপর রাগ করে আর যোগাযোগ রাখবা না, তারপরে চলে যাইতে নিবা, দেন দেখবা তোমারে আটকানোর জন্য তোমার পা জাপটা ধইরা নাকের পানি চোখের পানি এক কইরা কানতেছে। কে? তোমার বয়ফ্রেন্ড। সে কি মায়া কান্না বাবা, হাজারবার ভুল করে এমন ভাবে কাঁদবে যে এইবারই সে প্রথমবার ভুল করতেছে, এইবারই প্রথমবার কাঁদতেছে। তো কান্নাকাটি করবে কারণ তুমি চলে যাইতেছো, তোমারে তো আটকাইতে হবে। ঠিক এই টাইমে তোমার পিছে ঘুরবে, তোমাকে আটকাবে, তারপর তুমি এসব কান্নাকাটি দেখা দেখা আবার ফিরা যাবা, তারপর তারপর আবার সবকিছু আগের মতো। হ্যালো বন্ধুরা, হ্যাপি Friday. এত সুন্দর করে সাজলাম, তার উপর আবার ওয়েদারও সুন্দর। এই দেখি মেঘলা আকাশ, আবার একটু পরেই হালকা রোদ। ভাবলাম একটু বৃষ্টি হবে, হলো না, কিন্তু যেটা হলো সেটা বৃষ্টির থেকেও বেশি সুন্দর। দেখতেই পারতেছো কত সুন্দর সানসেট। অর্ধেক জনম এই সানসেট দেখেই পার করে দেওয়া যাবে, কিন্তু এত সময় তো মানুষের হাতে নেই। কাজ কাম করতে করতে সারাদিন চলে যায়। তো এত কাজ কামের মাঝেও আজকে ছুটির দিন একটু ঘুরতে বের হলাম। কোন দিকে যাব কোন দিকে যাব এটা ভাবতে ভাবতেই দেখলাম এই দিকটায় বাদাম বিক্রি করছে। বাদাম বিক্রি করা দেখেই মাথায় আসলো, যখন ছোট ছিলাম তখন দেখতাম স্কুল কলেজে পড়া কাপলদের প্রিয় খাবার ছিল বাদাম। বাদাম খাইতো আর ঘাসের উপরে বইসা ডেটিং করত। কিন্তু এখন সেই বাদাম খেতে খেতে ডেটিং এর দিন শেষ। ঢাকা শহরে চিপা চাপা এত রেস্টুরেন্ট, সব পোলাপাইন এখন রেস্টুরেন্টে প্রেম করতে যায়। এভাবে বসে বসে বাদাম খাওয়ার দিন এখন আর নেই। যাই হোক, বাদাম খাওয়ার দিন শেষ হলেও ফুচকার ট্রেন্ড সারা জীবনই থাকবে, যতদিন পৃথিবীতে মাইয়া মানুষ থাকবে। আমরা মেয়েরা কি পারি ফুচকাকে বাংলাদেশের জাতীয় খাবার হিসেবে তুলে ধরতে? শুধু এখন শুধু শাহবাগে যে আন্দোলন করাটাই বাকি। দাবি হলো ফুচকাকে জাতীয় খাবার বানাইতে হবে। হ্যাঁ, শাহবাগ তো মামা বাড়ির আবদার, সেখানে যে যে কোনো আবদার দাবি তুলে ধরে আন্দোলন করা যাচ্ছে। তো এখন মেয়েরা সবাই চলো। যাই হোক, এইসব আজাইরা কথা ভাবতে ভাবতে সন্ধ্যা হয়ে গেল। আর আজকে এত সুন্দর ওয়েদারে খুবই সুন্দর একটা দিন কেটেছে। এইরকম দিন আবারও আসুক আমাদের শহরের মানুষদের কপালে, কারণ এত সুন্দর ওয়েদার পাওয়া যায় না। তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে। তো সবসময় হাসি খুশি থাকবা, ভালো থাকবা। বাই।